আসসালামু আলাইকুম, আল্লাহর দান ফার্নিচারের পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো একটা ডায়মন্ড খাটের বিষয়। এই ডায়মন্ড খাটটা একেবারে মানে সিম্পলের ভিতরে খুবই সুন্দর। আসলে এই খাটটার যদি কাজের কোয়ালিটিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু সলিড 4 ইঞ্চি কাঠের থেকে নেওয়া। এটা আপনার 6 ফুট বাই 7 ফুট, আর এটা আপনার মাটির থেকে উচ্চতা আছে আপনার প্রায় হচ্ছে 7 ফুট। এটা কিন্তু আপনার ন্যাচারাল কালার করা, এটা আপনার পুরোটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের। আসলে আল্লাহর দান ফার্নিচারের যারা মাল দেখেন তারা আসলে বুঝতে পারবেন সবগুলো আমরা যে কোনো ফার্নিচার বানাইলে চিটাগাং সেগুন কাঠের বানাই। আর এটা আসলে আমাদের ডেলিভারি যাইবো আমাদের এলাকার থেকে এক ভাই দুইটা মাল নিছে, শুধু আপনার এটা না, এটার লগে আপনার 4 পাটের একটা আলমারি আর হচ্ছে ডায়মন্ড খাট, ডায়মন্ড আলমারি এবং ডায়মন্ড খাট দুটোটা ম্যাচিং করে। এটা যদি আপনার কেউ আমাদের থেকে নিতে চান, যদি আপনাদের কারো ডিজাইনটা চয়েস হয় কিংবা ভালো লাগে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। চারাবাগ আসলে আল্লাহর দান ফার্নিচার পাবেন। আর আমি আপনাদের সব সময় একটা কথা বলি, দেশে বিদেশে যে যে জায়গায় থাকেন আপনারা সবাই ভালো থাকবেন, আর আপনারা সবাই ফ্যামিলি পরিবার নিয়ে সবাই ভালো থাকবেন। আসলে আমরা দেশে বিদেশে যে যত মেহনত করি আমরা কিন্তু পরিবারের জন্য। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। শুধু এই ডায়মন্ড খাট না, ডায়মন্ডের থেকে আরো বড় বড় অনেক গর্জেস খাট আল্লাহর দান ফার্নিচারে পাবেন। আশা করি আল্লাহর দান ফার্নিচার আপনাদেরকে দিতেছে 40 বছর গ্যারান্টি একটা মালের। আপনার কাঠের গ্যারান্টি হচ্ছে 40 বছর, আর কালারের গ্যারান্টি হচ্ছে 10 থেকে 15 বছর। কারণ এই কালারটা আপনার দেখা যাচ্ছে 10 বছর এর বেশি যাইব না। আসলে অনেক দোকানদার বলে যে কালারের গ্যারান্টি 50 বছর, আসলে ওই সব দোকানদার আপনার হচ্ছে বাটপারি কথা বলে। আপনার হচ্ছে আমাদের চারাবাগে কিন্তু আসলে অনেকে ফার্নিচার দোকান আছে, আসলে এক একজন এক এক কোয়ালিটি মাল করে। আমার মালের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দ হবে। আর আমি যে ভিডিওগুলো করি আসলে ভিডিওর কোনো মানে সাইজ থাকে না এবং ভিডিও সুন্দর হয় না। আমি কিন্তু একেবারে মানে দিনের ভিডিও করতেছি, যদি দেখতে পাচ্ছেন মানে ভিডিও দেখলে বুঝতে পারবেন যে একেবারে দিনের ভিডিও। অনেকের দেখবেন আপনার ভিডিওর ভিতরে মাল ঝিকঝাক দেখা যায়, কিন্তু বাস্তবে মাল সুন্দর লাগে না। আমি আপনাদেরকে বলবো আমার মাল ভিডিওর ভিতরে সুন্দর লাগবে না, তবে বাস্তবে মানে দেখার মতো লাগবে। এই খাটটার অনলি প্রাইস মাত্র 1,30,000 টাকা। 1,30,000 টাকা হলে এত সুন্দর খাট পাবেন। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দেশে বিদেশে যে যে জায়গা থেকে অর্ডার করবেন আমরা আপনাদের ঠিকানা মতো পৌঁছাই দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।